ভাই পাঁচশো টাকা দিয়ে ভাই আমি আইডিটা কিনছি, আপনারা চাইলে কিনতে পারেন। আমার অনেক মানে এখানে ভাই কোবরা এমপি ফোর্টি আছে, তারপরে ওই কি বলে সব ফুল ম্যাক্স বুঝছেন, কোবরা এমপি ফোর্টি আছে, শর্ট গান আছে, সব আছে। পাঁচশো টাকা নিয়ে দিয়েছি একদম পাঁচশো টাকা। তো এখানে কিন্তু ভাই এনিমি পাচ্ছি না আমি, তো দেখতে পাচ্ছেন আমরা ওয়ান ভার্সেস ওয়ান খেলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিয়ার, দেখতেই তো পাচ্ছেন, দেখছেন। তো এখানে আমরা একটা গেম তো তো আপনারা চাইলে আইডিটা কিনতে পারেন। তো এই আইডিটার রিডিং বোর্ড হচ্ছে সাতাত্তর, আটাত্তর, উনসত্তর এতটুকু আর কি। তো আমার নেটওয়ার্ক প্রবলেম থাকার কারণে ভাই এনিমি তো তো আপনাদেরকে বলতেছি এটা কিনলে।